হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের দিনটা আমার জীবনের জন্য অনেক বেশি স্পেশাল। তো আমি চাচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে। I hope তোমরা থাম্বনেইল বা ক্যাপশন দেখে বুঝে গিয়েছো তো কি হয় না হয় সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, মিস করা যাবে না কিন্তু। ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। তো আমার স্পেশাল ডে বলে কথা, তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটাই দেখবে আশা করি। তো দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আমি অনেক এক্সাইটেড এই ডেটার জন্য।
তো গাইস, এখানে হচ্ছে আমার ননদ আমাকে মেহেদিটা লাগিয়ে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো।
বলো, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন কেক কিনতে যাচ্ছি, কেক।
বুঝছি আমরা। এটা কি উঠলো?
তো বাসা থেকে নেমে আমরা বাইকে করে এখন কেক আনতে যাচ্ছিলাম। এই যে আপনাদের ভাইয়া বাইক চালাচ্ছিল দেখেন। তো এখন আমরা কেক কিনতে যাব, আপনাদেরকে দেখাবো কোথায় যাই, কোথা থেকে কেক নেই। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো আমরা এখন টেস্টি ট্রিটে চলে এসেছি। আপনাদের ভাইয়া দেখতেছিল কোন কেকটা নেওয়া যায়। তো অবশেষে আমরা কেকটা নিয়ে নিলাম। তারপর কেক নেওয়ার সাথে সাথেই দেখলাম কতগুলো গরু চলে আসলো। দেখেন কত বড় বড় গরু। তো এগুলোই আমরা দেখতেছিলাম। দেখেন কত মানুষ। এই যে আমাদের কেকটা দেখেন, আর এই যে আমার ভালোবাসার মানুষ। তো আমি রেডি হয়ে বসে আছি কখন কেক কাটবো।
তো গাইস, এই যে আমরা এখন কেক এনেছি, তারপর আমরা এখন কাটবো সবাই মিলে। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। Happy anniversary.
Happy anniversary. সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধর।
ধরো।
এই যে মুখের সামনে নিয়ে পুরো
মা সব তো খাবারই পড়লো।
উঠানো যাবে।
এটা উঠানো যাবে, সমস্যা নেই। অল্প করে উঠেছে, অনেক
এই একটু না, এটা কেটে দাও একটু তাড়াতাড়ি করে।
পিস পিস করে কাটো।
তো গাইস, আমি এখন বাসায় যাচ্ছি। বাসায় যেয়ে রেডি হব, রেডি হয়ে তারপর বের হব। তারপর যা যা করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো অবশ্যই ফুল ব্লগটাকে দেখতে হবে। তো গাইস আমি এখন বাসায় এসে শাওয়ার নিয়ে নিয়েছি, আমি এখন রেডি হব আর তোমাদেরকে দেখাবো আমি কি পরি। এই যে আমার শাড়ি, এটা পরবো, আর এই যে চুড়িগুলো, এগুলো হচ্ছে আমার। তো এই ছিল আজকের আমার আউটফিট। তো আমি এখন রেডি হব, রেডি হওয়ার পর আসছি।
তো গাইস এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা এন্ড মাশাআল্লাহ বলবা। তো এখন তোমাদের ভাইয়া আসলে আমি এখন বের হব।
তো এই যে তোমাদের ভাইয়াও এসে দাঁড়িয়ে আছে, আমার জন্য ফুল নিয়ে এসেছে দেখো।
তো গাইস আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এই যে আমার হাজবেন্ডকে দেখেন তো কেমন লাগছে, সবাই অবশ্যই আমাদের দুজনকে বলবেন কেমন লাগছে, মাশাআল্লাহ বলবেন। আপনাদের ভাইয়া আমার জন্য দেখেন কত সুন্দর একটা ফুল নিয়ে এসেছে, সুন্দর না? Thank you. তো গাইস এই যে আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে, তো আপনাদেরকে দেখাবো আমরা কোন রেস্টুরেন্টে এসেছি। আমার একটু দেখাও আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর দেখেন আমরা কোথায় চলে এসেছি, এই যে দেখিয়ে দিলাম। এই যে তারপর আপনাদের ভাইয়া এখানে বসে খাবার অর্ডার করবে কোনটা সেটা দেখতেছিল দেখেন। তো এখন আমরা কি খাবো সেটা অর্ডার করব, আপনাদের ভাইয়া দেখতেছে। আর এখানে ভিউটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, মানে কি আর বলবো। আর আমার হাজবেন্ডকে দেখেন একটু, এই যে কত সুন্দর ফুল আর কত সুন্দর ওয়েদার। আমি একটু ভিডিও করে নিলাম। আপনাদের ভাইয়া আমাকে জানি কি দেখাচ্ছে, ওই যে দেখো ওই পাশে কি, আমি এগুলো দেখতেছিলাম। আর এই যে আমাকে দেখেন, অনেক সুন্দর ওয়েদার, বলার মতো না। তারপর এই যে আমার আবদার ছিল আমি দোলনাতে বসে দোল খাবো আর তুমি আমাকে ভিডিও করে দিবে। এই যে আমার হাজবেন্ড দেখেন আমাকে কত সুন্দর করে একটা ভিডিও করে দিচ্ছিল, আর আমি বসে বসে দোল খাচ্ছিলাম। ভাই দোলনাটাও অনেক বেশি সুন্দর।
গাইস আমরা এখন দোলনাতে বসেছি, এই যে আমার হাজবেন্ড। আজকে আমাদের কি বলো,
আজকে আমাদের অ্যানিভার্সারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দুই বছর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
তো গাইস এখানের ভিউটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমাকে দেখেন, আপনাদের ভাইয়া আমাকে একটু ভিডিও করে দিল। তারপর আমাদের খাবার চলে এসেছে, অনেক ক্ষুধা লেগেছে, এখন আমরা খাবো।
তো গাইস এখন আমরা খাবো, খাওয়ার পর আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। আপনাদের ভাইয়া কিভাবে খাচ্ছে দেখেন। এশাকে অনেক মিস করতেছি, এটা এশার জন্য।
এই বিড়ালটা যে আমাকে কি পরিমাণ বিরক্ত করতেছে গাইস, খাওয়ার টাইমেও কত ডিস্টার্ব করছে। দেখেন এখনো বসে আছে, কিন্তু সুন্দর আছে বিড়ালটা। তো আমি অনেক ভয় পাই, এই যে আমার পায়ের সামনে এসে বারবার বসে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে আছি।
তারপর আমার হাজবেন্ড আমাকে অনেক সুন্দর করে একটা ভিডিও করে দেয়, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর করে আমার হাজবেন্ড আমাকে ভিডিও করে দিল।
তো অনেক ভিডিও, টিকটক, ছবি তোলা শেষ, এখন আমরা বাইরে চলে যাব। তারপরে কোথায় যাই আপনাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকুন। এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি।
তারপরে আমরা চলে আসলাম মেট্রো রেলের এখানে। তো আমার হাজবেন্ড এখন টিকিট কাটবে। টিকিট কাটা হলে আমরা এখন যাব মিরপুর দশে। তো এই যে অবশেষে আমাদের টিকিট নেওয়া হয়ে গিয়েছে দেখেন। তো টিকিট নেওয়ার পর এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি কখন ট্রেন আসবে। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি দেখেন। তারপর ট্রেন যাওয়ার পর আপনাদের ভাইয়া কোনো সিট পায়নি, আমি বসেছিলাম আর আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে দেখেন। আর এই যে দেখেন কত সুন্দর বাহিরে ওয়েদারটা দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, তাই আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর। দেখেন গাইস আমরা এখন কোথায় চলে এসেছি, আপনারা কি বলতে পারেন আমরা কেন এখানে এসেছি? দেখে তো বলতে পারেন কিনা।
গাইস আমরা এখানে জুয়ের বিয়ের ছবিগুলো কালেক্ট করতে এসেছি। দেখেন কত সুন্দর হয়েছে ছবিগুলো। তার সাথে আমার হাজবেন্ডকে অনেক সুন্দর লাগতেছে। আমাদের ছবি নাই। এই যে আমার শ্বশুর, এই যে ফ্যামিলি দেখেন সবাইকে কত সুন্দর লাগতেছে। এই যে আমার ননদটাকেও কত সুন্দর লাগতেছে।
ওরা তো ছবি তুলে।
আল্লাহ কি কি কইতেছে বউ না। এই যে কত সুন্দর।
এই ছবিটা আমি এডিট করছিলাম মনে আছে?
হুম।
পিছে বাচ্চাটারে সরাই দিছি। হুম, এটা আমার তোলা ছবি।
অনেক সুন্দর।
লাভিত লাগাই আছে।
তো গাইস বাসায় এসে এখন আমি ফ্রেশ হয়ে গিয়েছি। তো অনেক বেশি টায়ার্ড ছিলাম, যেই কারণে আর কোনো ভিডিও নিতে পারিনি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। আর কি বলবো, সো আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.